বাবাজি আমার গভীর মনোযোগ, রুমটা খাড়া হয়ে গেল, লোম খাড়া হয়ে গেল। বলার আগে আল্লাহর কোরআনকে যারা আদর করবে, যত্ন করবে, তাদের দেহ মাটি দ্বারা পচবে না। কেমন কথা! বাগদাদের সরজমিন, আমাদের অন্তরগুলো ময়লা হয়ে গেছে। তার আগে একটি কথা না বললে পারি না, শুনুন। আচ্ছা, আপনার এখানে যদি একটা মাইয়াত হয়ে যায়, আজকে বলে একটা মাইয়াত হয়েছিল নাকি? আল্লাহ যেন মাগফিরাত করে জান্নাতবাসী করে বলুন আমিন। আমাদের এলাকাতেও আজকে একটা হয়েছিল। এখান থেকে যখন ফোন হয় তখন আমি মাইয়াতের কাছে ছিলাম। তো মনে করেন এখানে মাইয়াত হয়েছে আজকে, আর ওদিক থেকে পীর সাহেব চলে আসছে। তো জানাজাটা ইনি পড়াবেন না, ইনি বলবেন যে পীর সাহেব পড়াও। কে পড়াবো? পীর সাহেব। বলে পীর সাহেব জানাজাটা পড়িয়ে দেবো। তো জানাজার নামাজ পড়াতে কয় মিনিট লাগে? 2 থেকে 3 না 5 মিনিট যদি বেশি হয় তো অতটা তো লাগবে না হযরত, 2 থেকে 3 মিনিট লাগবে। বাগদাদের সরজমিনে একটা মাইয়াত, আহা, বলে লাইন হয়ে যাও, কাতার হয়ে যাও। কাতার হলেন, হঠাৎ দেখতে পাচ্ছেন আল্লাহ ওয়ালা চলে আসছে। জোরে বলুন না। আর তসবিহ টানছে আর সূরা ফাতিহা পড়ছে। সূরা ফাতিহা, সূরা ফাতিহার নাম কতগুলো জানেন? সূরা ফাতিহার নাম সূরা ফাতিহা, সূরা রাহাত, সূরা নাজাত, সূরা নূর, সূরা শাফাত, সূরা কুনুত, অনেকগুলো নাম আছে। সূরা সালাত। তো সূরা ফাতিহা পড়ছেন, কোরআন শরীফ পড়তে পড়তে আসছেন। ইমাম সাহেব বলছে, হুজুর সরকার জানাজে কি নামাজ পढ़ा दीजिए। अरे बेटा तुम लोग पढ़ा लो ना, हम पीछे खड़े हो जाएंगे। बोले हुजूर একটু পড়িয়ে দেন। বলে দাঁড়িয়ে যাও। আর মা তাকবীরাতে সালাতিল জানাজাতে ফরজুল কিফায়া, চার তাকবীরের সঙ্গে জানাজা হয় না। আল্লাহু আকবার। 20 মিনিট গায়েব। চৈত্র বৈশাখ মাসের দিন, প্রখর রৌদ্র, মানুষের দিমাগটা ঠিক থাকবে? তখন মনে মনে ভাবছে আমাদের মুন্সি পড়ালেই ভালো ছিল। পীর সাহেবের কথা থেকে চলে আইলো। পীর সাহেব এসে আমাদের তো এবার চিন্তা করছে, একটা তকবীর হলো 20 মিনিটে, তো দুটা 40 মিনিটে হবে।
শুরু করেছেন আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীর হলো 40 মিনিটে। এই করতে করতে চারটা তাকবীর কটা মোটামুটি ধরে নেন 50-60 মিনিট লেগে গেল। মানুষের মনে প্রশ্ন জেগে গেল, আমাদের ইমাম সাহেব যদি জানাজার নামাজ পড়াতেন এতক্ষণ আমরা মাঠে দিয়ে বাড়িতে গিয়ে জলজল করতাম, কিছু খাবার খেতাম, ঘেমে তর হয়ে গেলাম, মাথা গরম হয়ে গেল, আর ইনি জানাজার নামাজ এত দীর্ঘায়ু করলেন কেন? তিনার খাস ভক্তরা গিয়ে বলেন, হুজুর দয়া করে একবার বলুন না গো, আপনি দয়া করে বলুন আপনার কেন এত দেরি হলো, আপনি কেন এত দেরি করলেন? বলে বেটা চলো আপনার কাম করো, নিজের কাজে চলে যাও। এবার আবার বলেন, হুজুর দয়া করে বলুন না, আল্লাহ ওয়ালার চোখ থেকে ঝরঝরে করে জল পড়তে লেগেছে, কাঁদতে লেগেছে। বলে বাবারা বাবারা তোমরা জানো না জানো না, আমি যখন প্রথমবার নিয়াত করেছিলাম, আহা ভেবেছিলাম আমার সামনে একটাই মাইয়াত রয়েছে, এর জন্য মাগফিরাতের দোয়া করব রে বাবা, কিন্তু দেখতে পেলাম চক্ষুদয় বন্ধ করে আমার পিছনে 500 জন মাইয়াত দাঁড়িয়ে আছি। বলে হুজুর বুঝতে পারলাম না, কারণটা কিছুই বুঝতে পারলাম না, দয়া করে বলুন। বলে বাবা শুনে নাও, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, क्या बोल रहा है ওগুলা নাত আমার শাহজাহান দা খুব পড়ে। এটা কে দিচ্ছে? মাদ্রাসাতে কত দিল? 1000 টাকা দিল। আচ্ছা এটা আমি গজল পড়বো, আগে শুনুন না, গজলের উপরে গজল পড়লে 10 মিনিট কেটে যায়, কথা কম হয়। আর আজকে আমাদের খালি যেই বক্তাটা, আমি কি গজল জানি না? গজল তো খুব পড়তে পারবো। তালিব ইলমের জামানায় আমি মোটামুটি 50-60টা গজল মুখস্থ করেছিলাম, খালি গজল পড়ে বেড়াতাম। এখন আর ভালো লাগে না গজল, খালি গজল গজল গজল। এই যে আপনাদের মুফতি আমজাদ সাহেব আসছে, কত সুন্দর বক্তব্য রাখে, আগে রাখে না, ভালো লাগে কি লাগে না? হাদিস কোরআন মুদাল্লাল, গজল তো পড়ে না, তো ভালো লাগে কি লাগে না? আজকে আমাদের মাঝে এক গজল পড়তে পারে না, কিছু কিছু আছে ডিজিটাল ছেলে আছে, ডিজিটাল, হ্যাঁ না? কিছুদিন আগে গেলাম জলপাইগুড়িতে, তো আমার এক বন্ধু হবে, নামটা বলো, নামটা বলে আমি চিনে নেবেন। তাই বললাম যে আপনার 3টা ছেলের বিয়ে হয়ে গেল কি? বলে দুটার তো আপনি দেখেছিলেন, এটারও হয়ে গেছে। বলে এটা কেমন বিয়ে হলো, আমি খবর পেলাম না। বলে এটা ডিজিটাল বিয়ে হয়ে গেছে।
ডিজিটাল বুঝতে পারলেন কিনা? হ্যাঁ, বুঝে। বলে আমি যখন প্রথমবার নিয়াত করলাম, দেখতে পাই আমি একটা লোকের জন্য জানাজা পড়ব, কিন্তু চক্ষু উদয় বন্ধ করে দেখতে পেলাম আমার পিছনে 500 জন মাইয়া দাঁড়িয়ে রয়েছে, বলে জিন্দা আছে, কিন্তু অন্তরগুলো এদের মুর্দা হয়ে গেছে। বলে বাবা, এরা কখনো আল্লাহর জিক্র আজকার করে না, আল্লাহ রাব্বুল আলামিনের জিক্র আজকার করে না, এবং সুবহানাল্লাহ কোনদিন কোরআন শরীফ তেলাওয়াত করে না, নামাজের ধারে এই পাশে যায় না, আল্লাহর দরবারে মাথাকে নত করে না। এই জন্য তিনাদের অন্তরগুলো ময়লা হয়ে গেছে। বাগদাদের সরজমিন। আহা, আমার একটা পুরানা গজল আমাকে খুব ভালো লাগে, বলবো? হক ने पैदा किया बंदगी के लिए, हक ने पैदा किया बंदगी के लिए, दोनों आलम बने हैं नबी के लिए। कमली वाले कमली वाले कमली वाले कमली वाले कमली वाले का महशर में साया रहे। বলুন আমিন, জোরে বলুন। कमली वाले का महशर में साया रहे, और क्या चाहिए उम्मती के लिए। हक ने पैदा किया बंदगी के लिए। हूर गिलमा की ख्वाहिश नहीं है मुझे, हूर गिलमा की ख्वाहिश नहीं है मुझे, गर तड़फते हैं बस उनकी गली के लिए। उनकी खातिर मरे उनकी खातिर जिए, उनकी खातिर मरे उनकी खातिर जिए, ये पैगाम भेजा हर आदमी के लिए। हक ने पैदा किया बंदगी के लिए।
डूबा हुआ सूरज को लौटाया सरकार ने। জোরে বলা যাবে? डूबा हुआ सूरज को लौटाया सरकार ने, खास सहाबा में हजरत अली के लिए। বাগদাদের সরজমিন পঞ্চায়েত ব্লকের মাধ্যমে রাস্তা বোঝাই হয়। রাস্তা অনেক জায়গা আছে যে জায়গাতে এখন কবরস্থান আগে ছিল, এখন কবরস্থানের পরিচয় পাওয়া যায় না। আছে কি না? কবরস্থান এখন নাই, বাড়ি হয়ে গেছে, বসতি হয়ে গেছে। ঠিক একটা জায়গাতে বাবা যান এরকম একটা মাটি বোঝাই করবে রাস্তায়, চৌকা খনন করতে গেছেন, মাটি খনন করতে গেছেন, দেখতে পাওয়া যায় সমান জায়গাতে একটা কবর বের হয়ে গেল। কবর, বলুন আল্লাহু আকবার। কবরটা এত সুন্দর, লাশ পচা তো দূরের কথা, কাফনের কাপড় পর্যন্ত ময়লা হয় নাই। আসতে বললেন, কাফনের কাপড় ময়লা হয় নাই। ঠিক ওই জায়গাতে সুগন্ধি বের হচ্ছে, সুগন্ধি বের হচ্ছে, খুশবু বের হচ্ছে। একজন নেমে গেলেন, বলে দেখি তো ইনি কেমন মানুষ না অন্য কিছু। চেহারার কাপড়টাকে যেমনি ফাঁস করেছেন, বিজলির মতো চমকাতে লেগেছে। জোরে বলুন। বলে বাবারা বাবারা দেখো, পল্লী গ্রামের গিয়ে দেখো, এই লাশের ওয়ারিসকে পাওয়া যায় কি যায় না, গার্জেনকে পাওয়া যায় কি যায় না। দেখতে পাওয়া গেল বাবা, ওই সময় গিয়ে দেখছেন একজন বৃদ্ধা মা, একজন বয়স্কা মা, তিনি ঝরঝর করে কাঁদছেন। এনারা গিয়ে বলেন, মা তুমি কেন কান্না করো বলো, কিসের জন্য কাঁদো বলো? বলে বাবারা বাবারা, যে জায়গাতে তোমরা মাটি খনন করছো সেই জায়গাতে আমার স্বামীর কবর রয়েছে। বলে মা তুমি কি তোমার স্বামীকে চিহ্নিত করতে পারবে? বলতে লাগলেন, বাবারা আমার স্বামী অনেকদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, তার হাড় পাওয়া যাবে না, তার মাংস পাওয়া যাবে না, তার অস্তিত্ব পাওয়া যাবে না, তার কিছুই পাওয়া যাবে না। ও বাবা তোমরা কেমন কথা বলছো? বলে মা একবার চলো না গিয়ে দেখে আসো না। বুড়িমাকে নিয়ে আসলেন, আবার কবরে নামলেন। নামার পরে যেমনি মাথার কাপড়কে ফাঁস করেছেন, সুবহানাল্লাহ, দেখতে পাওয়া যায় বুড়িমা দেখার পরে আল্লাহু আকবার বলে অজ্ঞান হয়ে গেলেন।
বেহুশ হয়ে গেলেন। আর যখন বেহুশ হলেন, হুশে পরিণত হলো, বলতে লাগলেন, ও মা, তুমি কেন অজ্ঞান হয়ে গেলে, বেহুশ হয়ে গেলে বলো? বলে, বাবারা, এটা অন্য কেউ নয়, এটা আমার স্বামী, আমার সরতাজ, আমার মাথার তাজ, যার কদমের নিচে আমার জান্নাত রয়েছে। বলে, মা, তোমার স্বামী কি কোন আলেম? তোমার স্বামী কি কোন হাফিজ? তোমার স্বামী কি কোন মুফতি? তোমার স্বামী কি মুহাদ্দিস? বলো বলো, তোমার স্বামীর এমন অবস্থা কেমন করে হলো? তোমার স্বামী কি কোরআনের হাফিজ ছিল? বলে, না না না, কোরআনের হাফিজ তো দূরের কথা, আমার স্বামী কোরআন পড়তে শিখে নাই। বলে, এত বড় দরজা পেল কোথা থেকে? বলে, বাবারা, আমার মুখ থেকে শোনো, আমরা হলাম গরিব, আমাদের বাড়িতে এক বেলা খাবার থাকতো, এক বেলা খাবার থাকতো না। আমার স্বামী দিন মজুরি খটে, দিন মজুরি করে কামাই করে নিয়ে এসে আমরা খেতাম। কিন্তু হঠাৎ করে শুনুন, আমার স্বামী এক ওয়াক্তের নামাজকে কাজা করতো না। বলে, আর কোন কাজ করত? বলে, এশার নামাজের পরে আমার স্বামী আল্লাহর কোরআনকে নিজের সিনাতে লাগাতে, জোরে বলুন না, ল্যাম্পটাকে চালিয়ে দিতেন, হারিকেনটাকে চালিয়ে দিতেন, আর কোরআনের অক্ষরগুলোর উপরে আঙ্গুলটাকে দৌড়াতেন। আমি চাতক পাখিনীর মতো তাকিয়ে থাকতাম, আমার স্বামী আমার বিছানায় কখন আসবে, দুটা আলাপ আলোচনা করব। কিন্তু গোটা রাত কেটে যেত, আমার স্বামী শুধু মুখে লাগাতো, বুকে লাগাতো, সিনায় লাগাতো, আর কোরআনকে চুমো দিয়ে ঝরঝর করে কচি বালকের মতো কাঁদতো। এত কাঁদতো যার তুলনা দেওয়া যেত না। আল্লাহু সামাদ। যখন ফজরের ওয়াক্ত হয়ে যেত, মুয়াজ্জিন আযান দিয়ে দিতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওই সময় আমার স্বামী কোরআন শরীফটাকে সিনায় নিয়ে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ, এই কোরআন, এই রাতকে তুমি এত ছোট কেন করে দিয়েছো? আমি তোমার গুনাহগার বান্দা, এই কোরআনকে আর একটু যদি সিনায় চেপে রাখতাম তবে শান্তি পেতাম। আলেম ওলামা এক বাক্যে বলে দিলেন, মা জননী, তোমার স্বামী যে কোরআনকে আদর করেছে, যত্ন করেছে, আর কেঁদে কেঁদে বলেছে, আল্লাহ, আমি কোরআন পড়তে জানি না, কিন্তু তোমার কোরআনের ভিতরে যা কিছু রয়েছে সব সত্যবাণী। এই যে এই কথাটা বলেছে, আল্লাহ এত পছন্দ করে নিয়েছে, এই জন্য কবরে তার দেহ কোনোদিন মাটি খেতে পারেনি।
উনি কোরআন পড়তে জানে না, কোরআনের আদর করত, যত্ন করত, তারপরেও যদি আল্লাহ তার শান মানকে বাড়িয়ে দিতে পারে। এ লোগো, एक बार सोच के तो देखो, अगर कुरान का हम पढ़ नहीं पाते हैं, मगर खुदा के रसूलुल्लाह के घर की अगर हम हिफाजत कर ले तो खुदा कितना खुश होगा। जोर से बोल, আর একটু জোরে। যদি আমরা পড়তে না শিখি, এই ঘরটার যদি আদর করি, যত্ন করি, আল্লাহ আমাদেরকে রহম করবেন কি করবেন না? করবে। বন্ধু, আপনাদেরকে আমি আবেদন করছিলাম এই একটা ঘরের জন্য। এটা মৌলভী সাহেবের ঘর নয়, এটা মুফতি সাহেবের ঘর নয়, এটা মরল সাহেবের ঘর নয়, এটা চৌধুরী সাহেবের ঘর নয়, এটা প্রধান সাহেবের ঘর নয়, এই ঘরটা আমার রাসূলুল্লাহর ঘর। জোরে বলা যাবে না? আর সেখানে শিক্ষা দেওয়া হয় কি? কি দেওয়া হয়? কোরআন। এই কোরআনের হেফাজতের জন্য এই ঘরটাকে আপনার নির্মাণ করেছেন। এখন অনেক কাজ বাকি আছে। আছে না? কি বাকি আছে? ছাদ ঢালাই। টাকা যদি হয় টাইলস লাগাতে হবে, ছাদ ঢালাই করতে হবে। মনীষ সাহেব বলছিলেন জায়গাটা ছোট, এখানে নতুন একজন মনীষ সাহেব ঢুকেছেন। কে ঢুকেছেন? আপনি? সুবহানাল্লাহ। উনি পড়াচ্ছেন সুন্দর করে। কত চাইবো আপনাদের কাছে, উনি তো 6 বেগ দিয়ে গেলেন। শহরাওয়ালি তিনি দিয়েছেন, সুবহানাল্লাহ। কত দিয়েছেন গো? 500 700 দুয়ার দরখাস্ত করেছেন আপনাদের কাছে। আজকে একটা লোকের কাছে শুধু চাই, কত চাই? 5,000 টাকা একজন দিতে পারবেন? 5,000, মাত্র 5,000 টাকা। একদিন তোমায় মরতে হবে, মমিন ভুলে যেও না, হবে মাটির বিছানা গো মমিন আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই সঙ্গে যাবে না, হবে 500। আমি 5,000 চাইছি একজনের কাছে, দিবেন? কে আছেন? 5,000 টাকা মাত্র একজন ব্যক্তি যদি পারেন, উঠে যাবেন না। টাকা আপনাদের কাছে জবরদস্তি নেওয়া হবে না, আপনার ইচ্ছা যদি হয় দিবেন, সামথিং সামথিং ভাবে। আপনাদেরকে আমি বিরক্ত করছি না তো যে আপনাদেরকে দিতেই হবে, এরকম কিছু নয়। 5,000 টাকা একটা লোক যদি থাকেন গোটা এলাকা জুড়ে একটা ছোট্ট মাক্তবের জন্য দিলে আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আবেদন করছি আমি যে আপনারা কাল বিলম্ব না করে। কথা আছে? বাড়ি কোথায়? নাম?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের বাড়ির পাশে একটা জলসা হচ্ছিল। জলসাটা কেমন জলসা? যখন 5000 টাকা দিচ্ছে তো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আর যখন 10 টাকা দিচ্ছে বলে কি দিল না দিল দানে বোঝা গেল, কি দিল না দিল দানে বোঝা গেল। কিন্তু আমি তা করি না, 10 টাকার নারাটাকে জোরে লাগাবেন। একজন 20 টাকা দিয়ে গেছেন এখানে, দিয়েছেন না? যতটা সাধ্য ততটাই না দেবে, বেশি কি দিতে পারবে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আল্লাহু আকবার।
5000 টাকার দাতা কি নাম হযরত বললেন? সাজ্জাদ আলী। আর ইনি কে দিল? 3000 টাকা বাকি মেহবুব আলম। তো দুজন তো হয়ে গেল, আমি একজনের কাছে চাইছিলাম, তো দুজন দিয়ে দিলেন। আর মা বোনদের দিকে টাকা আছে খুব, জানেন কিসের টাকা? লক্ষ্মীর ভান্ডার। এরা যদি একবার খুলে দেয়, হ্যাঁ, আমাদের টাকা ভরে না, ওদের যখন টাকা আসে ভরে যায়। সত্যি বলছি, মায়েদের মন খুব ঠান্ডা হয়, কমল হয়। এই জন্য আমি বলছিলাম দুজন দিয়েছেন, মেহবুব আলমও দিয়েছেন আর সৈফুর রহমান না সাজ্জাদ আলী 5000 করে দিয়েছেন।
কিতা হচ্ছে? রাখায়।
আর কেউ আছেন 5000 টাকা দেওয়ার মতো? একটা মক্তবে ইনশাআল্লাহ এই দান সঙ্গের সাথে হবে, অন্ধকার কবরের বাতি হবে, হাসরে মিজানে পুলসিরাতের কাজে আসবে। আছেন কেউ দেওয়ার মতো নেই? দিবেন না? আল্লাহু আকবার। আচ্ছা, জিনার বাড়িতে আমি রাত কাটাচ্ছি, ওনার নামটা কি জানো? নৌশাদ আলম। টাইলস করে দিচ্ছে বাড়িটা। কত আছে দিবেন? কত? 11,000 দেন। তাহলে সুসম্মানে 5000 দেন। কত? ঠিক আছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। 2100 টাকা নগদ আর 2900 টাকা বাকি। 2900 না, 2900 টাকা বাকি, 5000। তিনটা হলো। আর কি আছেন আল্লাহর বান্দা? ভেজালের যুগ চলছে রে ভাই, যেথায় ফিরাবি চোখ, ভেজালে ভেজালে ছিয়ে গেল দেশ কুর হোসে বঞ্চক। ধান চালে খেতে চলছে ভেজাল ভেজাল সরষার তেলে, রসগোল্লা কিনে খেতে গেলে ভাই ছানাটুকু নাহি মিলে। পণ্ডিত ভাই গল্পে ভেজাল মুখরিত করে বই, গোয়ালারা দই চুরি করে পাচ্ছ ভেজাল দই। আজকালকার কিছু মৌলবি মৌলানা আধা বচনে তারা অশিক্ষিত নরনারীদের করলো ইমান হারা।